বন্ধু বান্ধব নিয়ে গেছিলাম মেলায়। মেলায় যাওয়ার পরে মেলার এক প্রান্ত থেকে মাইকিংয়ে বলতেছে লটারি লটারি লটারি, লটারির মাধ্যমে নাকি নিজের ভাগ্য পরিবর্তন করা যায়। যেহেতু মেলায় আইসাই পড়ছি, ভাবলাম তাহলে নিজের ভাগ্যটা একটু পরিবর্তন করা যায় কিনা, সেই উদ্দেশ্যে একটা লটারি কেনার জন্য লটারিওয়ালার কাছে গেলাম। লটারিওয়ালার কাছে যাওয়ার পরে মনে হলো বাড়িতে বউ আছে, দেখি বউয়ের নামে একটা কিনি, বউয়ের ভাগ্যটাও যদি পরিবর্তন করে দিতে পারি তাহলে বউ অনেক আদর করতে পারে। সেই উদ্দেশ্যে বউয়ের নামে একটা লটারি নিলাম, আমার নামে একটা লটারি নিলাম। লটারিটা নেওয়ার পরে লটারি গায়ে লিখে দিলাম বউয়ের নাম আর আমার নাম। লটারির দাম হচ্ছে মাত্র বিশ টাকা করে, আমার বিশ টাকা এবং বউয়ের বিশ টাকা, মোট চল্লিশ টাকা লটারিওয়ালাকে দিয়ে লটারিটা হাসি মুখে সুন্দর করে বাস করে নিয়ে গেলাম লটারি বাক্সে ফেলানোর জন্য। সেখানে গিয়ে আল্লাহর নাম নিয়ে সুন্দর করে লটারি বাক্সে লটারিটা ফেললাম। ওনাদের অ্যালাউন্স শুনলাম, ওনারা বলতেছে আজকে লটারিতে নাকি তিনটা মোটর সাইকেল, যদি লাইগা যায় তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। এই লক্ষ্যে ভিডিওটা বানিয়েছি। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই দুইটি লটারির মাধ্যমে যেন আগামী শনিবার আপনাদের দোয়ায় এই যে তিনটা মোটরসাইকেলের মধ্যে যেন একটা মোটরসাইকেল আমি, আরেকটা মোটরসাইকেল আমার বউ যেন পাই।